প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত তেলাপিয়া মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে তেলাপিয়া মাছের পোনা চাষ করা যায়। তেলাপিয়া মাছ সাধারণত পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ। এই সমস্ত পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কই মাছ, ভিয়েতনামি কই মাছের পোনা, এক থেকে দেড় ইঞ্চি সাইজের। এ সমস্ত কই মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে ভিয়েতনাম কই মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এই হাতে করে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে সোনালি রুই মাছ। এই সমস্ত সোনালি রুই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মৎস্য খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি টেংরা মাছ, দেশি টেংরা মাছের পোনা। টেংরা মাছ সাধারণত পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই এটি বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে টেংরা মাছের পোনা চাষ করা যায়। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তারা ভাই মাছ, তারা ভাই মাছের পোনা। এই সমস্ত তারা ভাই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে তারা ভাই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছ বা ভেটকি মাছের পোনা।